সুপ্রিয় আইন শিক্ষার্থী এবং সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা সাম্প্রতিক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলাপের বিষয় হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং বাংলাদেশের আইন। শুরুতে আমরা আলোচনা করব সাম্প্রদায়িক সম্প্রীতি বলতে কি বোঝায়। সাম্প্রদায়িক সম্প্রীতি বলতে বোঝায় একটি সমাজে অথবা একটি রাষ্ট্রে বসবাসকারী বিভিন্ন ধর্ম, বর্ণ এবং বিভিন্ন ধরনের সংস্কৃতির মানুষের একত্রিতভাবে, শান্তিপূর্ণভাবে এবং ঐক্যের মাধ্যমে বসবাস করার নামই সাম্প্রদায়িক সম্প্রীতি। আপনারা জানেন বাংলাদেশে বহু রকমের ধর্ম রয়েছে, বহু বর্ণ, বহু জাতিগোষ্ঠীর মানুষের বসবাস রয়েছে। শত সহস্র বছরের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় আমাদের দেশের মানুষ সবসময় শান্তিপূর্ণভাবে কাঁধে কাঁধ রেখে এবং ঐক্যবদ্ধভাবেই বসবাস করে আসছে। বিচ্ছিন্ন কিছু ঘটনা রয়েছে যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতির বিঘ্ন ঘটেছে, কিছু বৈষম্যের তৈরি হয়েছে যেগুলো ম্যাক্সিমামই রাজনৈতিক কারণে ঘটেছে। বাংলাদেশের সর্বোচ্চ আইনের নাম হচ্ছে সংবিধান। আমরা দেখব সংবিধানে সকল সম্প্রদায়ের মানুষের ব্যাপারে কি ধরনের অধিকারের কথা বলা হয়েছে। সংবিধানের শুরুতেই আর্টিকেল টোয়েন্টি সেভেনে বলা হয়েছে ইকুয়ালিটি বিফোর ল, তার মানে আইনের দৃষ্টিতে সকলেই সমান। বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের রাষ্ট্রে বসবাসকারী প্রত্যেকটা মানুষই সংবিধান অনুযায়ী আইনের দৃষ্টিতে সমান। সংবিধানের অনুচ্ছেদ আটাশের উপ অনুচ্ছেদ এক, সেখানে বলা হয়েছে রাষ্ট্র কেবল কোনো ব্যক্তি, কোনো ধর্ম, কোনো গোষ্ঠী, কোনো বর্ণ, নারী বা পুরুষ অথবা জন্মস্থানের ভিত্তিতে কারো উপর বৈষম্য প্রদান করবে না। তার মানে অনুচ্ছেদ আঠাশ অনুযায়ী প্রত্যেক ধর্ম, বর্ণ, সম্প্রদায়, গোষ্ঠী, জাতি সকলেই বৈষম্যের শিকার হবে না, রাষ্ট্র সবার উপরে ইকুয়াল ট্রিটমেন্ট প্রদান করবে। সংবিধানের অনুচ্ছেদ একচল্লিশে বলা রয়েছে একটা রাষ্ট্রে বসবাসকারী প্রত্যেকটা নাগরিক তার স্ব স্ব ধর্ম পালন করতে পারবে, স্ব স্ব ব্যবসা প্রতিষ্ঠান অথবা কোনো ধরনের প্রতিষ্ঠান পরিচালনা করতে পারবে এবং কোনোভাবেই তাদেরকে বঞ্চনা করা যাবে না, বঞ্চিত করা যাবে না। এবার আমরা দেখব সাম্প্রদায়িকতা বলতে কে বোঝায়। মূলত রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞানের ভাষায় যদি আমরা বলতে চাই, সাম্প্রদায়িকতা বলতে বোঝায় নিজের সম্প্রদায়কে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করা, নিজের সম্প্রদায়কে অনেক গুরুত্ব প্রদান করা এবং অপর কোনো সম্প্রদায়কে নিকৃষ্ট ভাবা, নিচু ভাবা, ধর্মীয় কোনো পরিচয়ের কারণে বিভেদ সৃষ্টি করা, বিদ্বেষ তৈরি করা এবং নিজের সম্প্রদায়কে অপর কোনো সম্প্রদায়ের উপর প্রাধান্য দেওয়ার ব্যাপারে যে কোনো ধরনের অ্যাক্টিভিটিস এবং চূড়ান্তভাবে সামাজিক সংঘাত এবং বৈষম্য তৈরি করা। সাম্প্রদায়িক দাঙ্গা বিষয়ে আমরা এখন কথা বলবো।
মূলত একটি সম্প্রদায় প্রাধান্য বিস্তার করার জন্য অপর কোনো সম্প্রদায়ের উপরে কোনো বিদ্বেষ তৈরি করে, কোনো ধরনের বিভাজন তৈরি করে এবং কোনো ধরনের সংঘাতে জড়িয়ে পড়লে সেটা মূলত সাম্প্রদায়িক দাঙ্গা বলে বিবেচিত হয়। বাংলাদেশে অসংখ্য সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, যেগুলো মূলত রাজনৈতিক উদ্দেশ্য এবং আধিপত্যবাদকে উস্কে দেওয়ার জন্যই মূলত এগুলো করা হয়েছে। আমরা দেখব আমাদের আইনে বলবৎযোগ্য বর্তমানে বাংলাদেশের দণ্ডবিধিতে দাঙ্গা সংক্রান্ত কি বিধান রয়েছে এবং যারা দাঙ্গা করেছে তাদের শাস্তির কি বিধান রয়েছে। আমরা যদি বাংলাদেশের আইন পর্যালোচনা করি তবে দেখব দাঙ্গার জন্য, স্পেশালি দাঙ্গার জন্য সাধারণ একটি শাস্তির বিধান রয়েছে, কিন্তু দাঙ্গা করতে গিয়ে যদি বড় ধরনের কোনো অন্যায় ঘটে সেই ক্ষেত্রে স্বাভাবিক যে আইন রয়েছে, স্বাভাবিক অন্যায়ের যে শাস্তি এবং বিচার রয়েছে সে বিচারটিই হবে। বিশেষ করে দাঙ্গা করতে গিয়ে যদি অগ্নিসংযোগ করা হয়, যদি চুরি করা হয়, যদি লুটপাট করা হয়, যদি ধর্ষণ করা হয়, এমনকি যদি হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, সেই ক্ষেত্রে হত্যাকাণ্ডের যে বিচার, চুরির যে বিচার, ধর্ষণের যে বিচার, সেম বিচারটিই হবে। সাম্প্রদায়িক দাঙ্গার জন্য আলাদা কোনো ধরনের বিধান বলবৎযোগ্য বর্তমানে বাংলাদেশের কোনো আইনে নেই। দণ্ডবিধির একশো ছেচল্লিশ ধারায় বলা হয়েছে, যদি সাধারণ কোনো উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তথা পাঁচ বা পাঁচের অধিক কোনো ব্যক্তি একত্রিত হয়ে কোনো সমাবেশ করে যদি বল প্রয়োগ করে, হুমকি প্রদান করে এবং শান্তি শৃঙ্খলা বিঘ্ন ঘটানোর চেষ্টা করে, তবে তাকে দাঙ্গা বলে। এবার আমরা দেখব দাঙ্গার শাস্তি কি। দণ্ডবিধির একশো ছেচল্লিশ ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি দাঙ্গার সাথে জড়িত থাকে তবে তার দুই বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। পাশাপাশি দণ্ডবিধির একশো আটচল্লিশ ধারায় বলা হয়েছে, যদি মারাত্মক ধরনের অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে দাঙ্গায় কেউ অংশগ্রহণ করে তবে তার তিন বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। আমরা জানি প্রত্যেকটা দাঙ্গার পেছনেই কোনো না কোনো গ্রুপের উস্কানি থাকে, কোনো না কোনো শক্তি থাকে। আমরা দেখব দণ্ডবিধির একশো তেপ্পান্ন ধারাতে বলা হয়েছে, দাঙ্গা ঘটানোর জন্য বা দাঙ্গার কারণ হিসেবে, দাঙ্গার পরিস্থিতি সৃষ্টি করার জন্য যদি কোনো ব্যক্তি কাজ করে এবং দুরভিসন্ধিমূলকভাবে কাজ করে এবং দাঙ্গা সৃষ্টির জন্য কোনো ধরনের উস্কানি প্রদান করে, তবে সেই ব্যক্তির উস্কানির ফলে যদি দাঙ্গা সংগঠিত হয় তবে এক বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। আর যদি তার উস্কানির ফলে দাঙ্গা সংগঠিত না হয় এবং প্রমাণিত হয় যে দাঙ্গা তৈরির জন্য তিনি উস্কানি দিয়েছিলেন, তবে তার জন্য ছয় মাসের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। আমরা এখন আলোচনা করব যদি কোনো দাঙ্গা সংগঠিত হওয়ার সম্ভাবনা হয় সেক্ষেত্রে প্রশাসনের করণীয় কি।
আমরা জানি পুলিশ রেগুলেশন বেঙ্গল আঠারোশো একষট্টি সালের যে আইন রয়েছে, সে আইনের চব্বিশ এবং পঁচিশ ধারা অনুযায়ী পুলিশ দাঙ্গা দমনের জন্য অথবা কোনো ধরনের শান্তি শৃঙ্খলা বিনষ্ট হতে পারে এরকম পরিস্থিতি দমন করার জন্য যে কোনো ধরনের আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারেন। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে সেটা হলো দাঙ্গা দমনের জন্য অথবা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের প্রতিবাদে প্রশাসন চাইলে বিশেষ আইনে যে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারেন। এমনকি পুলিশ কমিশনার যদি চান তবে দাঙ্গায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য ক্ষতিপূরণের ব্যবস্থা প্রদান করতে পারেন। স্বভাবতই প্রশ্ন আসে, সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে ইসলাম কি মনে করে? আমরা দেখব সাম্প্রদায়িক সম্প্রীতির বিষয়ে ইসলামের বা ইসলামী আইনের কোনো বিধান রয়েছে কিনা। ইসলামী আইনের যে মূল সোর্স রয়েছে বা সোর্সেস অফ ইসলামিক ল, সেখানে কোরআন এবং হাদিসে সুস্পষ্টভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির বিষয়ে বেশ কিছু বর্ণনা এসেছে। সূরা আনামের একশো আট নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ পাক বলেছেন, তারা আল্লাহকে বাদ দিয়ে যার ইবাদত করে তোমরা তাদেরকে গালি দিও না, কারণ অজ্ঞতাবশত তারা তোমার আল্লাহকেই গালি দেবে। সুতরাং সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আয়াতটি সেটা হচ্ছে ভিন্ন ধর্মের মানুষের আচার অনুষ্ঠান বা দেবদেবী যারা রয়েছে তাদেরকে কোনোভাবেই গালি দেওয়া যাবে না। হাদিসে সুস্পষ্ট যে বিষয়গুলো উল্লেখ রয়েছে, বিশেষ করে মদিনা রাষ্ট্রে যে বিষয়টা আমরা দেখেছি, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খ্রিস্টান এবং ইহুদি ধর্মের যে লোকজন ছিল তাদের আচার অনুষ্ঠান পালনের ক্ষেত্রে ইসলামী রাষ্ট্রে কোনো ধরনের বল প্রয়োগ বা বাধা দানের প্রমাণ নেই, বরং তাদেরকে সহায়তা করা, তাদের নিরাপত্তা দেওয়ার ব্যাপারে যথেষ্ট পরিমাণে কোরআন এবং হাদিসের রেফারেন্স রয়েছে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর সময়ে বিখ্যাত একটি ঘটনা রয়েছে। একজন পুরোহিত অভিযোগ করলেন খলিফা উমরের কাছে এবং বললেন যে আমাদের মূর্তির নাকটা কেটে নেওয়া হয়েছে। খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি দ্রুততম সময়ের মধ্যে সে অপরাধীকে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসব। অবশেষে খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু যখন এই সমস্যার সমাধান করতে পারলেন না, খুঁজে বের করতে পারলেন না, তিনি পুরোহিতকে বললেন, হে পুরোহিত, আপনি আমার নাকের সেম জায়গাটাই কেটে আপনি আপনার মূর্তির নাকে লাগিয়ে দেন, কারণ একজন রাষ্ট্রের প্রধান হিসেবে আমার দায়িত্ব ছিল আপনাদের সুরক্ষা প্রদান করা, আপনার মূর্তির সুরক্ষা প্রদান করা। সুতরাং ইসলামের কোরআন, হাদিস এবং খেলাফায়ে রাশেদিনের বিস্তারিত আলোচনা যদি, জীবনী যদি আমরা দেখি, তাহলে সেই জীবনী থেকে আমরা এটাই বুঝতে পারি ইসলাম নিজেও সাম্প্রদায়িক সম্প্রীতির ব্যাপারে কঠোর জোর দিয়েছে এবং ইসলামী অনুশাসন যারা মেনে চলে তথা যারা মুসলিম তাদেরকেও সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার ব্যাপারে নির্দেশনা প্রদান করা হয়েছে। সুপ্রিয় আইন শিক্ষার্থী এবং সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমাদের আলাপ এ পর্যন্তই। আগামী পর্বে আবারও আলোচনা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।